কিতা খবর, নিশ্চয় ভালো আছেন আপনারা। আপনারা সবাই শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের hat bazar অনুষ্ঠান। hat bazar অনুষ্ঠান লইয়া যথারীতি আজকে আমরা আইছি ভাটির দেশ, ধানোর দেশ, গানোর দেশ সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার অলইতলি খাতিয়া পল্লীগঞ্জ বাজার। পল্লীগঞ্জ এই বাজারটা লাগিয়ে আসলে আমরা কাছে অনেক অনেক অনুরোধ আইছে। বিশেষ করে আমার এক ভাই ইউরোপের দেশ থেকে প্রচুর অনেক সময় অনুরোধ করছেন এই বাজারটা দেখানোর লাগি। এই পল্লীগঞ্জ বাজারে কিন্তু আরও দুইটা নাম আছে, অলইতলি এবং খাতইল। এই দুইটা নামেও চিনেন এই এলাকারে। পল্লীগঞ্জ বাজারের অবস্থাটা হচ্ছে আসলে এখান থেকে যদি আমরা জগন্নাথপুর যাই প্রায় তেরো কিলোমিটার দূর এখান থেকে জগন্নাথপুর। এখন যেহেতু বর্ষা নাই, যার কারণে এই যে সাঁকো দেখা গুয়া গাছ দিয়ে দেওয়া হয়েছে, হয় সবাই গুয়া গাছ দিয়ে দেওয়া হয়েছে। এবং ভাটি অঞ্চলের বা এই অবস্থার মাঝে সবসময় কিন্তু ইলাখান মানে শুকনার দিনে, বর্ষার দিনে নয়, শুকনার দিনেও এই হাকমটা খুব বেশি চলে। বর্ষা এলে কিন্তু টুবে টুবে পানি থাকে। আমরা দেখছি আপনার আমার বাবুয়ে আপনারা দেখরা না, আমার এক চাচি বইয়া বইয়া বড়ি বাড়া, কোনো খাম নাই তো কি তার বড়ি বাইছিটা মাছ পাইমু। আর এক বাই অন্য জাল ফেলাইছিলা কিন্তু খুব বেশি মাছ পাইছেন না। আসলে তাই কইরা যে আসলে বাং এই গাংটারে বান দিয়া বান দিয়া কিছু মানুষে হিচ্ছুন হিচি একবারে মাটির তল পর্যন্ত দেখিলে এলাই কোনো মাছ নাই। আর দেখা ইনো মানুষে গরু সকালবেলা এফারে লইয়া যায়, হিনো আওর আছে আওরও গরু খাওয়াইয়া আবার বিকালে এনে চারিদিন সুন্দর হাতরে এফার হয়ে যায়। আর কিছু মানুষ মোটামুটি যারা জাল টাল কিনিয়া নিজস্ব জাল আছে, এ ফাতাইয়া ধরা ঘন্টা দিয়ে পরে যা ফাইন তা দিয়ে মোটামুটি রোজগার খালা খাবার চলে যায়। খুব সুন্দর একটা বাজার, খুব পরিচ্ছন্ন গুছানো একটা বাজার। এবং ওই বাজারের মাঝে কিছু সমস্যাও আছে। সমস্যার কথা আমরা শুনতাম না, সমস্যার কথা যারা স্থানীয় মানুষ আছেন তারা কইবা। এবং ইনো প্রাইমারি স্কুল, হাই স্কুল, যাতায়াত ব্যবস্থা অত্যন্ত উন্নত। এখান থেকে আপনার জগন্নাথপুর উপজেলার দূরত্ব হচ্ছে প্রায় এগারো থেকে তেরো কিলোমিটার। খুব সুন্দর বাজার। এবং এই বাজারটা যখন শুরু হয় মোটামুটি শুক্রবার দিন জুম্মার বাদে, জুম্মার নামাজের পর থেকে বাজারটা শুরু হয়, সন্ধ্যার সময় একটু জমজমাট থাকে। আর জানেন আপনারা যে যেহেতু বৈশাখ মাস, প্রায় মানুষ কিন্তু কখন ধান কাটা নিয়ে ব্যস্ত। যদিও এবার ধানটা অনেক লেট হয়েছে, বৃষ্টির সময় মতো না হয় ধান কাটার পুরা জুম এব লাগছে না। যদি লাগতো তে আসলে মানুষ বাজার মাঝে মানুষ হইল না। চলুন কথা না বাড়াই আজকে আপনারা পরিচয় করে দিই পল্লীগঞ্জ বাজারের। অনুরোধ একটাই, শেষটা পর্যন্ত লোকে তখন যেন।
আমরা পল্লীগঞ্জ বাজার আইছি, এক বাইর খান্তাত আইছি, বাই এ খালা নাগা লইয়া বইছেন। আমরা বাইর লোক আগে মাতিলে পরিচয় হয়ে যায়। বাইর নাম কিটা?
আব্দুল।
বাড়ি কোন জায়গা?
অলইতলি।
এই ব্যবসা কতদিন যাবত?
এটা তো চল্লিশ বছর।
চল্লিশ বছর। ব্যবসা আসলে আপনার বাবাই শুরু করছেন?
জি হয়।
দাদাই নাই তো?
দাদা করছেন।
আচ্ছা, দাদাই করছেন, বাপে করছেন, অন দাদার নাতিয়ে করে। যাই হোক, নাগামরিচ কত করি?
তিরিশ টাকা আলি।
আপনার এনে কয়টায় আলি?
চারটে।
না ছয়টায় আলি নাইনি?
না,
এ তো মানে তিরিশ টাকা করে আলি, তো তো ছয়টায় আলি হইতো।
চারটে আলি।
আচ্ছা, যাই হোক, খুব সুন্দর। এই এখন কিন্তু বাজারও খুব বেশি ফই, মানে এই আপনার সিসিঙ্গা হইন, শ্রীচন্দন হইন আর ফইটা হইন খুব বেশি নাই। কত করে কেজি?
সত্তর।
সত্তর টাকা করে কেজি, বাক্কা দাম। এটা তো বেশি দিন হয়েছে না বার হইছে?
এক মাস।
এক মাস হয়েছে বার হয়েছে, এর লাগি একটু দাম বেশি। আর জেঙ্গা হতো
জেঙ্গা আশি।
ফইটা সত্তর, জেঙ্গা আশি। জেঙ্গাটা কিন্তু হিজলি একবারে অল্প হয়ে যায় কি। তারপরে এই সবজিটা, এটা কি তার লোকাল নেই?
লোকেল।
আর আর কি তা দেখলাম আছে প্রচুর জেঙ্গা। হিটা কত যে বালা যেটা সুন্দর দেখতে,
আশি টাকা বালাটা, ষাট টাকা।
ষাট টাকা। খুব সুন্দর, খুব সুন্দর। বাখর পাতা আছে, বন্ডুলার পাতাও আছে। খুব সুন্দর সবজির দোকান। আহ কেমন বেচা কিনা কেমন?
বালর।
ভালো হয়।
জি হয়।
এমনি খালি ও ব্যবসা করে আর কিছু করেননি?
জি না,
আপনার দোকান কি ডেইলি খোলা?
ডেইলি।
কয়টার সময় দোকান খুলেন?
সকাল নয়টা দশটায়,
কয়টা পর্যন্ত রাখবো?
নয় দশটা পর্যন্ত।
মোটামুটি বারো ঘন্টা। একলা করেন না?
তিনজন।
বায়ু মানে মোটামুটি তিন চারজন মানুষ খাটরা, তার মানে এবং মানে দোকানটার লম্বা হইব বিশাল, তার মানে আসলে ব্যবসা ভালো হইয়ার। যে ইলাখান অবস্থা হচ্ছে এই এই পল্লীগঞ্জ বাজারের প্রচুর সবজি, প্রচুর সবজি আছে, লোকাল প্রচুর সবজি। লোকাল সবজি বলতে লোকাল কিছু টমেটো, আপনার আমি বাঁধাকপি দেখলাম, এটা সব কিন্তু লোকাল। গাজর, ইয়ে শশা লোকাল নেই? শশাও লোকাল। আসলে প্রচুর এই আমি যেহেতু কইছি কাছে একটা নদী আছে, যার কারণে প্রচুর লোকাল সবজি উঠে। দেখুন আমার লোকে তখন আর ওখানে মজার মজার সবজি দেখতে পারবা।
কি সুন্দর একবারে টাটকা লমলমা নালিয়া শাক। আমরা এক এক বড় ভাইয়ে লই আইসুন। এটা কিটা মিঠা নালিয়া নি?
এটা মিঠা নালিয়া, জি মিঠা নালিয়া দশ টাকা দে।
এটা কত করে আটি? দশ টাকা আটি। আপনার নিজের ফলাই?
জি, নিজের ফলাইল।
আর কিটা আনছেন?
আর তো মরিচ আছে, কাঁচা মরিচ চল্লিশ টাকা কেজি বেচলাম।
আর
আর লাল মরিচ আছে, এটা সত্তর টাকা কেজি বেচলাম।
সত্তর টাকা করে কেজি বেচরা।
জি হয়। আর জি, ক্ষেত আছে আমার অনেক, আল্লাহ দিলে প্রায় খেয়ার দেড় কেরের মতন।
মরিচ তো বাক্কা খেত করছেন মনে হয়।
নালি শাক আছে মনে কর দেড় ক্যারি, দেড় ক্যারি নালি শাক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেড় কেজি নালিয়া মানে ও রোজার থেকে যে রোজার আগ থেকে যে বেচা আরম্ভ করছিল এখনো বেচরা।
জি জি, আগ থেকে জি হয়, জি বেচলাম। টমেটো আছে আল্লাহর হুকুমে, এগুলো আনছি না আজকে। লাউ আছে অনেক।
মানে আমি তো নালিয়া দেখাইলাম, এটা খুব পছন্দের একটা সবজি। আমরা আমরা বিশেষ করে আমরা Sylhet অঞ্চলের মানুষ, মানে রোজাতে গেছে কুরবানি আইয়র, কিন্তু নালিয়া খাওয়া বন্ধ হয়েছে না।
বন্ধ।
এবো এটা কত সারা লাউ?
এটা তো মনে করো আশি টাকা ছাড়াম, যেমন ষাট টাকা পাইলে, যেমন এইরকম কাস্টমার পাইলে বিক্রি।
আশি টাকা বেশি লাইবা। খুব সুন্দর, খুব সুন্দর। তবে হ্যাঁ, একটা জিনিস আমি আপনারা কই, এটা এটা কবে ফারা হয়েছে?
এটা পার হয়েছে প্রায় পাখনা লাউ, এটা প্রায় পনেরো দিন আগে পার হয়েছে।
ওখন কিন্তু যখন লাউটা খাইবা, বিশ্বাস করুন এটা মিষ্টি তো মিষ্টি, তবে আমার কাছে এই লাউ দিয়া আলু আর শুটকি দিয়া খুবই
জি, খুব স্বাদ হয় এটা, ওটা ভালো পায়, সবাই ভালো পায়, শুটকি বা মাছ লাউ
মানে মাছের চেয়ে আলু আর শুটকিটাই বেশি
খুব এটা সুস্বাদু এক জিনিস।
খুব সুস্বাদু এক জিনিস এবং মিষ্টি লাউ।
মিষ্টি লাউ যারে কয়।
এটা আসলেও একসময় এই লাউর খরদর খুব একটা বেশি আসিল না, কিন্তু বিশ্বাস করেন যেহেতু ইনস্ট্যান্ট এনার্জি প্রডিউস করে, যার কারণে ওয়ার্ল্ড কাপ হইন আর অলিম্পিক হইন, সব জায়গাত কিন্তু এটা তারা খাওয়ার খানির মেনুর মাঝে থাকে। আপনার মেনুর মাঝে কিতা আসেনি এটা? আমরা পল্লীগঞ্জ বাজারও আইছি, এই বাজার সম্বন্ধে একটু স্বচ্ছ ধারণা দেওয়ার লাগি আমরা একজন মুরব্বীর লগে আলাপ করবো, আপনারা মোটামুটি বাজার সম্বন্ধে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমরা আগে তার লগে পরিচয় পর্ব শেষ করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
নামটা কইবানি?
সাইদ মিয়া, আমার নাম সাইদ মিয়া। পল্লীগঞ্জ আমার গ্রাম হইল অলইতলি। পল্লীগঞ্জের বাজার আমার বাড়ির পাশেই। আমরা সবসময় বাজারও আই যাই।
আপনারাও আইসইন, আপনারাও জিনিসটা অনুভব কররা কী রকম কিতা আছে, রেট আছে, এটা সম্পূর্ণ আপনারা বুঝরা জানরা।
আচ্ছা, আপনারা বাজার পল্লীগঞ্জ বাজার, অলইতলি, খাতিয়া, এই খাতিয়াটা কিটা?
খাইতাটা তো অনেক বড় গ্রাম, আমরা এইটা ফাড়ার নাম অলইতলি, দুইটা ফাড়ায় খাইতা, অনেক বড় গ্রাম এটা, খাইতা পরিচিত অনেক কেন। আর আমরা দুইটা ফাড়া, পুরো খাইতা বড় খাইতা, আর বাইরে গেলে আমরা হই বড় খাইতা। আর এই ফাড়ার অলইতলি আমরা দুইটা ফাড়া তো এখানে অলইতলি আমরা ও ফাড়া ও ফাড়া পূর্ব খাইতা।
আপনার এই গাংটার নাম কিটা?
ঠকি গান।
আচ্ছা, আর একটা দেখলাম এই যে বাজার অফিসে, এটা কিটা?
এটা এটা খাল, এটা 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 যে না, এটা কোনো খালের নাম নাই।
এর কোনো নাম আছে নি? বর্ষার সময় তো বাক্কা পানি থাকে এখানে।
অনেক অনেক পানিটা হয়, এক লগি পানিটা।
আমি আরেকবার আইছিলাম, আপনারা মনে আছে কিনা যারা নিয়মিত চ্যানেল দেখুন, আমরা কিন্তু আরেকবার আইয়া ইনো নৌকা থেকে দেখছি মানুষ মাছ টাছ লইয়া এরপরে বাজারে
যে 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 সবসময় বাজারও মাছ লই আয় নৌকা, এই যে খাল হইলে আপনি নৌকার সব সময় নৌকা থাকে কেন বাজার?
ওই তিন চারটা নৌকা থাকে, মানে মাছ থাকেই তার মাঝে, লোকাল মাছ কিন্তু,
জি জি জি, অনেক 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 লোকাল মাছ থাকে। জি হয়, ইসে ওরা লাগ দি ফুরতনপুর এরা মানে যারা মাছ বেচে তারা লই আয় এখানে সবসময়।
মানে যারা এই ব্যবসার লগে জড়িত বা তারা মোটামুটি।
যে ব্যবসার লগে জড়িত এরা সবসময় মানে সবসময় লই আয় খাইতারা।
আচ্ছা, এই পল্লীগঞ্জ বাজারের বয়স কেমন হইব?
বয়স
মানে আপনার বয়স মোটামুটি ষাট সত্তর বছর হয়ে যায়, পঁয়ষট্টির উপরে।
যে পঁয়ষট্টির উপরে আছে।
আপনার বাবাই নো বাজার করতো, দাদাও করতো,
যে আমার বাবাও বাজার করছেন, যে না দাদাই বাজার করছেন না,
মানে তার মানে খুব বেশি দিন বয়স নাই কিন্তু,
পঁয়ত্রিশ বছর
না এই হিসাবে আমার হিসাবে কিন্তু আর একটু বেশি হয়ে যায়, মানে স্বাধীনতার পর থেকেই মোটামুটি বাজারটা শুরু হয়েছে।
জি না, এরপরে অনেক পরে অনেক পরে মনে করো চল্লিশটাই পঁয়ত্রিশ
আরো অনেক যাই হোক, হয় পঁয়ত্রিশ চল্লিশ বছর বাজারের বয়স।
জি রানিং আছে
এখান থেকে আপনার বেগমপুর মানে মেইন রোড, শেরপুরের যে হাদিপুরের যে ব্রিজ পারে বেগমপুর, এখান থেকে কতখান দূর?
প্রায় ষোলো মাইল,
ষোলো মাইল। আর এখান থেকে জগন্নাথপুর
সাত মাইল, এগারো কিলো।
এগারো কিলো। এই হচ্ছে এই হচ্ছে বাজারটার অবস্থান এবং খুব সুন্দর। আপনারা বাজারটা ডাকও যায়নি,
যে আমরা ডাকো যায়, আমরা মসজিদের নামে আনিলে, আমরা গ্রামর কোনো বাজারও মসজিদ আছে, মসজিদের নামে আনি, আমরা কেউ দেই রাখেও নাই না। আমরা এই দুইও তিনও পাড়ার কত আমরা মসজিদ চলতো এই ডাকে, অন্য কেউ আনতো না, যা আয় ওই মসজিদ দিলে, যে মসজিদ দিলে
এখান থেকে যা মানে যা আয় হয় সম্পূর্ণ এমনি ঈদও কুরবানি তো গরু টরু উঠেনি না,
উঠে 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 গরু উঠে।
গরু উঠে, তার মানে
ওখানে মাঠ আছে, মাঠের মাঝে গরু হয় অনেক, ও প্রচুর গরু উঠে, প্রচুর গরু উঠে।
কেমন উঠে? প্রচুর গরু। কয়দিন আগে বাজারটা বয়?
বাজার ঈদর পনেরো কা দুই সপ্তাহ তিন সপ্তাহ আগে বাজার আরম্ভ হয়ে যায়।
আগ থেকে আস্তে আস্তে বাজার।
জি হয়,
এটা কি তাও মানে শুক্রবার আর সোমবার, মঙ্গলবার এই বাজার, মানে এই দুইবার বাজার বয়।
শুক্রবার আর মঙ্গলবার, মঙ্গলবার এই দুইবারে বাজার এখানে হয় সবসময়।
আচ্ছা যাক, মোটামুটি আপনারা একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করলাম এই বাজারের। আচ্ছা, বাজারও কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করছি, এই বাজারে কিন্তু আপনার মানুষের ওয়াশরুমের কোনো ব্যবস্থা নাই,
আছে একটা সরকারি একটা জোয়া দিছে ও মাথা দক্ষিণ মাথাত, আর উত্তর মাথাত আমরা এই বাজার যে সময় হয়েছিল ও সময় একটা জো করছিলা, ওয়াশরুম করছিলা, এটা এটা মানে জয় হয়েছে, ওকে জয় হয়েছে যে
আচ্ছা, আর আপনারা ইলেকট্রিসিটির সমস্যা আমরা সবাই কইছেন।
ইলেকট্রিসিটি মানে আমরা অত আমরা অনেক কারেন্ট নেই, কারণ করেন যে খনে নিয়ে ওতো করে ওটো আমরা সমস্যা।
আচ্ছা, মানে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ থাকে না, ও একটা সমস্যা।
জি জি জি, ও একটা সমস্যা।
এছাড়া কিন্তু আপনারা বাজার খুব সুন্দর বাজার, মানে সিমসাম পরিষ্কার।
খুব সুন্দর বাজার আছে, আমরা ছোটো মোটো বাজার হইলে মানে খুব সুন্দর বাজার। আসলে ই অত্র এলাকার মানুষ হয় আইলে মানুষের সবসময় তারা প্রশংসা করে, আপনারা বাজার ছোটো হইলেও বাজারটা সুন্দর।
আচ্ছা ঠিক আছে, আমরা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
ওকে ওকে ওকে, ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।
দেখলা আপনারা আসলে পল্লীগঞ্জ বাজার সম্বন্ধে মোটামুটি একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর বাজার তো আসলে সবসময় বাজারও কিছু সমস্যা থাকে স্থানীয় মানুষের, এবং লোকালি প্রচুর সবজি এই বাজারের মাঝে উঠে। এবং শুনলা তো যে কোরবানি ঈদের সময় ইনো বিশাল বড় গজুর বাজার হয়। পল্লীগঞ্জ বাজার হয়েছে, আমরা বড় বাইরে পাইছি, তার লগে একটু মাতিলাই। মুরব্বীর নাম কিটা, বাড়ি কোন জায়গা?
সুফু মিয়া, কুবাজপুর।
খোয়াজপুর। আচ্ছা, ও জগন্নাথপুরের খোয়াজপুর।
জি জি জি।
যাই হোক, এটা কিন্তু সারফারা পড়ছে না? এটা না,
থানা পড়ছে, এক থানা পড়ছে, এক থানার ভিতরে
জগন্নাথপুর থানায় পড়ছে। ব্যবসা কতদিন যাবত?
পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর, মানে ছোটবেলা থেকেই মোটামুটি এই ব্যবসা লোক জড়িত।
জি জি, আলহামদুলিল্লাহ।
এই বাজার করেন না অন্য কোনো বাজারও করেন?
ওই বাজার, এই বাজার করি আর ফেসির বাজার করি।
ফেসির বাজার।
জি জি।
যাই হোক, কোন বাজারে বেচা কিনা বালা? ও এইটা না এই পল্লীগঞ্জ বাজারও না বাজার বেচা কিনা।
ও না, ফুলিগঞ্জ বাজার বেচা। জি জি।
আচ্ছা দেখ, আপনার এনে মাছের দামটা বেশি হওয়ার কারণ কিটা?
বেশি ও লোকাল মাছ কমে লাগে, বেশি,
এর লাগি লোকাল মাছ আসলে যেহেতু যেহেতু ফানি নাই, গাঙ্গো মাছ নাই, যার কারণে এর লাগি দাম বেশি।
গাং নাই তো। জি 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 জি
আর একটা কারণ আছে যেটা একটু আগে আমরা আলোচনা করছি যে আসলে ভাড়া বেশি পড়ে
জি জি ভাড়া বেশি পড়ে, গাড়ি ভাড়া আটশোর মাঝে পড়ে যায় এক হাজার।
এক হাজার টাকা।
জি।
তার মানে এক হাজারটা যে পড়ে, এই হাজারটা তো তার পকেট থেকে দিতে নাই, যারা কাস্টমার তারা কাছ থেকে নিবা, তে নিতে হইলেই মাছের দামটা বেশি পড়ে। রৌ কত করে আসতো?
রৌ রৌ আনছি দুইশো আশি করে কেজি আনছি, তো পিস বেশি কেজিও বেশি।
বেচেন কত? আচ্ছা, পিস হিসাবে বেচুন, কেজিও বেচুন। এটা খালিয়ারানি,
জি খাইলেরা
খুব সুন্দর, খুব সুন্দর মাছ। আমি একটা খালিয়ারা আপনারা দেখাই, বেশি খাম নাই দেখানির। ও দেখুন, খুব সুন্দর মাছ, খুব সুন্দর। এটা খালিয়ারা না রৌ?
এটা খাইলেরা ওই ওইটা খাইলেরা
খালিয়া। এই দেখুন, আমিও তো হই কিতা কিতা লাগে। ও দেখুন, দেখুন খুব কেমন দাম?
মাছটা উড়াইল। এটার দাম ছয়শো টাকা।
ছয়শো টাকা। আসলে খালিয়ারা মাছ দিয়ে এইসব বিরিয়ানি বাদ দিয়ে খুব মজার, খুব মজার। দেখুন এবারে টাটকা মাছ, চোখটা দেখুন আপনি জল জল করে, এমন নাই যে ফসা বাসি মাছ, তা কিন্তু নাই, জল জল করে মাছটা। যাই, তারপরেও যে পাওয়া যায় খালিয়ারা মাছ তো ওখানে আসলে খুব খুব কম ওঠে, খুব কম বাজারের মাঝে। আর আমি আসলে কইছি যে এই নদীর নদীর ওখান মানে বৃষ্টি এবার না হয়, দেরি হয়, মানে মাছের খুব আখাল যার, যার কারণে স্থানীয় লোকাল মাছের অনেক অনেক দাম। আমার মানে যদি আমার গোর বাড়ি খুব খান্দা হইতো, তে আমি কিন্তু এই মাছগুলো নিলাম নে। আপনারা দেখুন কিতা কইতাম, একবারে টাটকা মাছ। চিনুননি মাছ আপনারা?
এটা নদীর মাছ।
নদীর মাছ। আমি আর হই গাঙ্গন নাই তো,
জি, গাঙ্গে গাঙ্গে
একবার কইলা নদীর, একবার
না, ও নদীও গাং।
গাঙ্গই নদী, গাঙ্গই নদী, নদী কোন কোন নদীর মাছ?
জি জি জি, এটা ইটা খোলা নদীর। জি,
মানে আপনার লোকে যেটা বাজারের লোকে, এই এই নদীটার নাম কিটা?
বাজারের লগে। ও তো ইটা খোলা।
ইটা খোলা নদী।
জি হয়।
তাই কিছু লোকাল মাছ আনছেন, লোকাল মাছ ইনো বাগা দেখলাম, ইনো এক বাগা দুই বাগা আছে, কত করে বাগা এটা?
বাগা বাগা এটা ছয়শো বেচলাম, সাতশো বেচছি, পাঁচশো বেচলাম, তুমি বারোশো টাকা করলাম।
আর এই ডালা কত চাইরা? বারোশো টাকা মোটামুটি। মানে তার মা তো নিয়ে বুঝলাম, আমার কথা হাসান আমি আমি জানি না, হাজার টাকা তো মিনিমাম যাই, এর নিচে নাই।
জি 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 না,
যাই হোক, মানে তাই না নয়শো টাকায় বেচতা না, তিন অঙ্কর করে বেচতা না, চার অঙ্কর করে হইলে বেচবা।
এটা এক হাজার টাকা, এক হাজার টাকাও বেশি, এক হাজার টাকার উপরেও বেশি কেজি, কেজি হিসাব বুঝছেন নি?
খুব সুন্দর টাটকা মাছ। আরও আরও কিছু মাছ আমি লোকাল মাছ দেখাও। ও দেখুন, আপনারা দেখা কি পরিমাণ কি সুন্দর গুড়া গুলা মাছ।
এটা কিতা, এটা কিতা বাসানি না? ও দেখুন বহুদিন পরে লারিয়া নাই তো। ওই মুখ লাল, বাসা, বাসার মুখ লাল থাকে এবং লোকাল ফাবিয়া। এটা কিন্তু এই ফাবিয়াটা কিন্তু মানে যে ফলাইল ফাবিয়া, মানে ফিশারি নাই, নদীর ফাবিয়া দেখুন, নদীর ফাবিয়া, নদীর ফাবিয়া দেখুন, দেখুন ও একটা ছোট্ট একটা বড়, কিন্তু যদি এটা চাষ করা হইতো সবটি উনিশ বিশ হইল নে, এক এক লেভেলের থাকলো নে ইলান। এ এ ডালার তো দাম কত সারা?
ও ডালা ডালা বারোশো টাকা করলাম।
আপনারা মানে আপনারা তো আমার লগে অনেক বাজার দেখছেন, মানে প্রচুর বাজার আমরা Sylhet অঞ্চলে দেখছি। সেই তুলনায় অনকুর যে সিজন, রাইত ফুয়ালে মানে চৈত্র মাসের শেষ রাইত ফুয়ালে কিন্তু বৈশাখ, এই যে দাম হয়েছে না আমার কাছে খুব বেশি মনে হয়েছে না, একবারে একবারে মানে
লিগাল লিগাল দাম কয়ে লিগাল। জি না না
না না না আমি আমি যেটা পাইছি এক টাকাও বলো না, বিশ্বাস করেন। এই যে মাছ এক হাজার টাকার মাছ আসলে না, আমার কাছে বিশ্বাস করেন মনে হয়েছে যে খুব সুন্দর, খুব ভালো।
জি জি জি
আড়ত থেকে আনছেন
জি না না আমরা নদীতে নিয়ে আনছি, যে যেখানে মাছ মারে ওখানে ওখান থেকে নিয়ে আনছি কিনা।
যে এর মাঝে দুই ক্যারেট মাছ আনছেন, থাকতো না। এই যে মাছ এই পল্লীগঞ্জ বাজারের মাঝে এত সুন্দর টাটকা মাছ মিলে, আমি আসলে এই মাছগুলো বারবার খোর আমি কোথায় যে আমি কোনো বাজারে এই দামে এই মাছ দেখছি না, বিশ্বাস হয়নি আমার কথা।
আরো বেশি দামে বিকে, এটা তো সাপ্লাই হয়, তা লন্ডন এটা সাপ্লাই হয় মাছ।
ওখন আমরা যারা যারা ব্যবসায়ী পাই আছেন এরা আসলে জানে যে মাছটা যদি একটু ভালো হয়ে যায়, একটু আগে ফাটানি যায়, তো এটা বিদেশও যায়, শুধু খালি দেশের মানুষে খায় তা কিন্তু নাই। Haatbazar অনুষ্ঠান লইয়া আজকে আমরা ইসলাম সুনামগঞ্জের জগন্নাথপুরের পল্লীগঞ্জ বাজার। খুব সুন্দর একটা বাজার, খুব ছোট্ট বাজার, খুব বেশি বড় নয়, কিন্তু জমজমাট একটা বাজার। খুব ভালো লাগছে। স্থানীয় মানুষ যারা আছেন, বিশেষ করে এই মৌসুমের মাঝে লোকাল যে মাছ, এই প্রচুর মাছ উঠছে, স্থানীয়ভাবে উৎপাদিত কৃষকের সবজি লইয়া উঠছেন, আপনারা দেখছেন। এবং আরও অনেক অনেক বিষয় আছে এর মাঝে। আর একটা বিষয় যে আমি আপনারা কইলে, বর্ষার সময় এই যে একটা খাল এবং একটা নদী দুইটাই কিন্তু টইটুম্বর থাকে ফানিয়ে, এবং প্রত্যেক শুক্রবার এবং মঙ্গলবার এই দুই দিন বাজারটা বয়। খুব সুন্দর একটা বাজার। স্থানীয় মানুষের লগে আমরা আলাপ করি জানছি যে এই বাজারে দেখুন আপনারা সামনে পিছনে এই রাস্তার মাঝে পুরো বাজারটা, এবং এই বাজারটা কিন্তু সম্পূর্ণ যা আয় হয় সম্পূর্ণ মসজিদের মাঝে চলে যায়। খুব সুন্দর একটা বাজার, স্থানীয়ভাবে কৃষকের উৎপাদিত প্রচুর সবজি এবং মাছ উঠে। আর বর্ষার দিন হইলে প্রচুর নৌকা দেখা যাইব। কিলা লাগলো বাজারটা, আশা করি ভালো লাগছে। আগামী অনুষ্ঠানও ওরাখান সুন্দর নতুন কোনো বাজার লই আপনার সামনে হাজির হইমু। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, নিরাপদে থাকবা। এবং যারা অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত আমরা লগে আসলা সবাইরে অনেক অনেক ধন্যবাদ।